WHO জরুরি সতর্কতা জারি করেছে সারা পৃথিবীর জন্য। ডব্লিউএইচওর প্রতিবেদন অনুযায়ী নতুন একটি মিউটেন্ট ছড়িয়ে পড়তে পারে সারা বিশ্বব্যাপী। সর্বশেষ তথ্য অনুযায়ী যেটি নিশ্চিত করা হয়েছে, এখন পর্যন্ত নিরানব্বই হাজার পাঁচশোটি কেস রিপোর্ট লিপিবদ্ধ করেছে সারা পৃথিবীতে। পাকিস্তানে গতকাল নতুন এই মিউটেন্ট শনাক্ত হয়েছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার জরুরি সতর্কতা জারির পর কুয়েত স্বাস্থ্য মন্ত্রণালয়ের সরকারি মুখপাত্র ডক্টর আবদুল্লাহ আল সানাদ নতুন এই মিউটেন্টের ব্যাপারে কথা বলেছেন। আবদুল্লাহ আল সানাদ যদিও কুয়েতে এখনও মাঙ্কিপক্সের কোনো প্রাদুর্ভাব বা রোগী শনাক্ত হয়নি, সবাইকে সতর্ক থাকার পরামর্শ দিয়েছে। কুয়েত প্রস্তুত রয়েছে এই সমস্যা মোকাবেলা করার জন্য। স্বাস্থ্য মন্ত্রণালয় যে কোনো পরিস্থিতি মোকাবেলার জন্য সর্বোচ্চ সতর্ক করেছে ঊর্ধ্বতন কর্মকর্তা এবং ফিল্ডে কাজ করা সকল ব্যক্তিকে। স্বাস্থ্য মন্ত্রণালয় উপসাগরীয় দেশগুলোর সাথে একসাথে কাজ করছে বলেও নিশ্চিত করেছে এই স্পোকারম্যান। একই সাথে তিনি বলছেন, আমরা পর্যবেক্ষণ করছি পৃথিবীর কোন কোন দেশে এই মিউটেন্ট শনাক্ত হচ্ছে এবং সেই দেশের লোক কুয়েতে আসছে কিনা বা তাদেরকে নিয়ে কুয়েত সরকার কাজ করছে। মানে যদি এটি বিপজ্জনক পর্যায়ে চলে যায়, যদি সেই দেশের ফ্লাইট কুয়েতে বন্ধ করা লাগে, সেটি করবে কুয়েত স্বাস্থ্য মন্ত্রণালয়, এটি নিশ্চয়তা দিয়েছে। এখন পর্যন্ত কুয়েতে আসা কোনো ব্যক্তি এবং কুয়েতি নাগরিক বা প্রবাসী কারোর কাছেই নতুন এই মিউটেন্টের কোনো সাড়া পাওয়া যায়নি। তবে স্বাস্থ্য মন্ত্রণালয় বেশ কিছু টিপস শেয়ার করেছে, বিশেষ করে নতুন এই মিউটেন্টটি স্পর্শ, যেটি একজনের স্পর্শে আরেকজনকে ছুঁতে পারে। নতুন এই মিউটেন্টটি ছোঁয়াচে একজনের কাছ থেকে আরেকজনকে ধরতে পারে। এই পরিস্থিতিতে হাত সাবান দিয়ে দেওয়া, মাস্ক ব্যবহার করা এবং আপনি যা খাচ্ছেন, বিশেষ করে মাংস, মাছ, এগুলো সিদ্ধ করে খাওয়ার পরামর্শ দিয়েছে। দর্শক, আপনারা অবগত রয়েছেন, বর্তমান সময় আমরা অনেকেই বারবিকিউ খুব পছন্দ করি। এই বারবিকিউ আপাতত খাওয়ার থেকে আপনি বিরত থাকতে পারেন। স্বাস্থ্য মন্ত্রণালয় বেশ কিছু পরামর্শ দিয়েছে যা আমাদের সেফটির জন্য আমরা সবসময় ব্যবহার করে থাকি। বিশেষ করে আমরা এখন মাস্ক ব্যবহার করি, যেটি কোভিড নাইন্টিন আমাদেরকে শিখিয়ে গেছে। আমরা এখন হ্যান্ড স্যানিটাইজার ব্যবহার করি, যা আমাদেরকে শিখিয়ে গেছে। একইভাবে পরিস্থিতি তুলে ধরেছে ডক্টর আবদুল্লাহ আল সানাদ। তিনি বলেছেন, আমরা সবাই সবার সেফটি নিশ্চিত করলেই এই সমস্যাটি থেকে আমরা নিজেকে নিরাপদ রাখতে পারবো। সাধারণত হাসি, কাশি, সর্দির মতো এই রোগের প্রথম প্রাদুর্ভাব দেখা যায়। এরপরে শরীরে ফুসকুড়ি, যেটি আমরা ফক্সের মতো করে দেখি, যেটা অ্যাভেলেবেল দেখা যায়, এই ধরনের উপস্থিতি লক্ষ্য করা যায়। এখানে যৌন মিলনের ব্যাপারেও সতর্ক করা হয়েছে। এখানে বলা হয়েছে যে যৌন মিলন, শ্বাসযন্ত্রের নিঃসরণ সহ ধোয়া, যেটি একজনের যেটি স্পর্শ হাঁচি দিল, আপনি সেখানে উপস্থিত থাকলেন, তার যদি মাঙ্কিপক্স থাকে সেক্ষেত্রে আপনারও হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া বিশ্ব স্বাস্থ্য সংস্থা আরও বেশ কিছু পরামর্শ দিয়েছে। আশা করি আপনি নিজের সেফটি নিজে নিশ্চিত করবেন। তবে এটি নিশ্চিত যে এখন পর্যন্ত কুয়েতে নতুন এই মিউটেন্টের কোনো রোগী শনাক্ত হয়নি, যেটি নিশ্চিত করেছেন ডক্টর আবদুল্লাহ আল সানা।